দেখ, আমরা আজকে যেটা পড়বো যে কবিতাটা, সেটার নাম হচ্ছে চারণ কবি, যেটি লিখেছেন হচ্ছেন ভারভারা রাও। যদিও এই চারণ কবি কবিতাটা কিন্তু বাংলা ভাষায় লেখা নয়, এটা বাংলায় অনুবাদ হয়েছে। তোরা দেখ, তোদের বইয়ের শেষ প্রান্তে দেওয়া আছে যে অনুবাদ শঙ্খ ঘোষ, অর্থাৎ শঙ্খ ঘোষ এটাকে কিন্তু বাংলায় অনুবাদ করেছে। আসলে কিন্তু এই কবিতাটা কিন্তু তেলেগু ভাষায় রচিত, যেটি লেখক হচ্ছেন ভারভারা রাও। ভারভারা রাও একজন তেলেগু সাহিত্যের একজন বিখ্যাত কবি। তো এই কবিতা পড়ানোর আগে আমি প্রথমে যেভাবে করি সেটা হচ্ছে যে প্রথমে ওই কবিতার কবি সম্বন্ধে আমি বলি এবং প্রেক্ষাপট বলি। এই কবিতাটা প্রেক্ষাপটের দিক দিয়ে একটি বিশেষ দিক আছে কবিতাটি, এবং এই কবিতাটির একটি বিশেষ অর্থ আছে। শুধু মাত্র কবিতার মতো কবিতা এটি নয়, এই কবিতাটি বিশেষ একটা তাৎপর্যপূর্ণ একটি পটভূমিকাকে নিয়ে কিন্তু এই কবিতাটা লিখিত হয়েছে। অর্থাৎ এখানে দেখো, এই যে ভারভারা রাও, যার পুরো নাম হচ্ছে পেন্ডালা ভারভারা রাও, যিনি 1940 সালের 3রা নভেম্বর চিন্না পেন্ডিয়ালা ওয়ারাঙ্গল জেলার একটি তেলেগু ব্রাহ্মণ পরিবারে যিনি জন্মগ্রহণ করেন। এবং 1960 সালে তিনি ওসমানিয়া বিশ্ববিদ্যালয় থেকে তেলেগু সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি মানে MA pass করেন 1960 সালে ওসমানিয়া বিশ্ববিদ্যালয় থেকে। প্রথম জীবনে তিনি তেলেঙ্গানার দুটি বেসরকারি কলেজে তেলেগু সাহিত্য তিনি পড়াতেন, অর্থাৎ তেলেগু সাহিত্য তিনি অধ্যাপনা করতেন প্রথমে দুটি বেসরকারি কলেজে, ঠিক আছে। এবং পরবর্তীকালে তিনি সেখান থেকে ভারত সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের প্রকাশনা সহকারী হিসেবে কাজ করার জন্য নয়াদিল্লিতে চলে যান। অর্থাৎ ভারত সরকার, সেই সময় ভারত সরকারের তিনি কিন্তু ওই তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের তিনি কিন্তু একজন সহকারী হিসেবে কিন্তু কাজ করেন, ঠিক আছে। এই বিষয়গুলো আমরা পাচ্ছি। অর্থাৎ তিনি একসময় সরকারি কর্মচারী রূপে তিনি কিন্তু যুক্ত হয়েছিলেন এবং পরবর্তীকালে আমরা দেখব তিনি বিভিন্ন ভাবে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা কলেজে তিনি পড়াশোনা করাচ্ছেন অর্থাৎ অধ্যাপনা করছেন। এবং এক সময় তিনি 1966 সালে তিনি ওই যে সাহিত্যি মিত্রিলু, অর্থাৎ সাহিত্যের বন্ধু, সাহিত্যি মিত্রিলু হচ্ছে একটা তেলেগু ওয়ার্ড, যেটা বাংলা হচ্ছে সাহিত্যের বন্ধু নামে একটি দল তিনি প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। এবং সেখানে তিনি বিভিন্ন কবিতা, তিনি এবং সেই দলে যারা ছিলেন বিভিন্ন কবিতা তারা লিখছেন এবং সেগুলো সেখানে প্রকাশ করছেন, ঠিক আছে। তো এই হচ্ছে ভারভারা রাও। তার একটি বিখ্যাত কবিতা হচ্ছে এই চারণ কবি, যেটাকে বাংলায় বলা হচ্ছে। আসলে এই কবিতাটির নাম ছিল কবি। তেলেগু ভাষায় তিনি যখন এই কবিতাটি লেখেন তার নাম ছিল কবি, এবং শঙ্খ ঘোষ সেটাকে যখন অনুবাদ করছেন তখন এর নাম দিচ্ছেন চারণ কবি।
এই হচ্ছে ভারভারা রাও সম্বন্ধে আমি বললাম। এবং সবথেকে বড় বিষয় যে ভারভারা রাও একসময় একাধিকবার তিনি জেলে বন্দী হচ্ছেন, কারাগারে বন্দী হচ্ছেন। কেন? কারণ তিনি তার এই কবিতাগুলির মধ্যে দিয়ে প্রতিবাদ এবং প্রতিরোধের কণ্ঠস্বরকে জাগিয়ে তুলছেন। কার বিরুদ্ধে? রাষ্ট্রের যে চরম দুর্দশা বা রাষ্ট্রের যে অপশক্তি, ঠিক আছে, এবং এই শোষণের বিরুদ্ধে তিনি, এবং তাছাড়া বিভিন্ন সামাজিক বর্বরতা বা সামাজিক অসাম্যের বিরুদ্ধে কিন্তু তিনি বারবার প্রতিবাদ করেছেন তার কবিতার মধ্যে দিয়ে এবং তার কর্মকাণ্ডের মধ্যে দিয়ে। এই জন্য তিনি কিন্তু একাধিকবার কিন্তু তিনি জেলবন্দি হয়েছেন বা কারাগারে বন্দী হয়েছেন। অর্থাৎ তাহলে আমরা দেখছি যে ভারভারা রাও তিনি কিন্তু জেলবন্দি হয়েছেন একাধিকবার, এটা কিন্তু তোমরা এখন মনে রাখো, আমি এরপরে বলছি। এরপর যদি আমরা এই কবিতার প্রেক্ষাপটের দিকে আসি, এর কবিতার প্রেক্ষাপটের দিকটি কিন্তু খুব একটি মানে বিস্ময়কর বিষয়। সেটা হচ্ছে কি, 1985 সাল, তখন 1985 সালে সাউথ আফ্রিকা অর্থাৎ দক্ষিণ আফ্রিকা, সেই সময় বর্ণ বৈষম্যের একটা বিরাট আন্দোলন চলছে বর্ণ বৈষম্যের বিরুদ্ধে। অর্থাৎ সেই সময় তোমরা জানো যে শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গ, অর্থাৎ সাদা চামড়ার মানুষ এবং কালো চামড়ার মানুষ, এইভাবে যে একটা বর্ণ বৈষম্যের একটা সুদৃঢ় যে ভূমি প্রস্তুত করেছিল সেই দক্ষিণ আফ্রিকার যে সরকার, তখন সেই সময় বোথা সরকার, অর্থাৎ সেই সরকার ছিল, সে সরকারের নাম ছিল বোথা সরকার। সেই বোথা সরকার কিন্তু এইভাবে বর্ণ বৈষম্যের আগুন কিন্তু চারিদিকে ছড়িয়ে দিয়েছিল দক্ষিণ আফ্রিকাতে, এবং এর বিরুদ্ধে কিন্তু সম্মিলিত প্রতিবাদের আওয়াজ উঠেছিল এবং এক শ্রেণী মানুষ কিন্তু এই বর্ণ বৈষম্যের বিরুদ্ধে কিন্তু তারা প্রতিবাদ তারা গড়ে তুলেছিল। সেই সময়ে 30 বছর বয়সের একজন কবি, সেই কবির নাম হচ্ছে বেঞ্জামিন মোলায়েজ, অর্থাৎ সেই কবির নাম হচ্ছে বেঞ্জামিন মোলায়েজ। সেই বেঞ্জামিন মোলায়েজও কিন্তু তার কবিতা এবং তার কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এই বোথা সরকারের যে বর্ণ বৈষম্যমূলক যে বিভিন্ন যে অসাম্যজনক এবং বিভিন্ন যে দুর্দশাগ্রস্ত যে নীতি, সে তার বিরুদ্ধে কিন্তু এই বেঞ্জামিন মোলায়েজ সকলকে কিন্তু সংগঠিত করছেন এবং প্রতিবাদ গড়ে তুলছেন বর্ণ বৈষম্যের বিরুদ্ধে। সেই সময় এই বেঞ্জামিন মোলায়েজকে ফাঁসি দেওয়া হয়, অর্থাৎ সেই বোথা সরকার কিন্তু তার এই প্রতিবাদের কণ্ঠস্বরকে স্তব্ধ করার জন্য তাকে ফাঁসিতে কিন্তু তার মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই যে ঘটনা, এই ঘটনা যখন ঘটছে তখন কিন্তু আমাদের এই ভারভারা রাও তিনি কিন্তু জেলবন্দি। তিনি জেলে থেকে এই ঘটনা শুনছেন এবং এই ঘটনা সম্বন্ধে জানতে পারছেন যেইভাবে একজন কবি যে দক্ষিণ আফ্রিকাতে যে একজন খারাপ এবং একটা নীতিহীন সরকারের বিরুদ্ধে, বোথা সরকারের বিরুদ্ধে যে প্রতিবাদ, তার অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ গড়ে তুলেছিল, রাষ্ট্রশক্তির বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলেছিল, সেই প্রতিবাদকে থামানোর জন্য তাকে কি করা হয়? ফাঁসি দেওয়া হয়। এই ঘটনা ভারভারা রাও জেলবন্দি অবস্থায় কিন্তু তিনি শুনছেন এবং এই ঘটনার অনেকটা বলতে পারো প্রতিবাদেই তিনি এই কবিতা লিখছেন, যে কবিতাটা তিনি নাম দিয়েছিলেন কবি, এবং পরবর্তীকালে বাংলায় যখন এটি অনুবাদ হয় সেটির নাম হয় চারণকবি। এই হচ্ছে প্রেক্ষাপট বললাম আমি। প্রেক্ষাপটটা আর একটু ভালো করে তোমাদের বুঝিয়ে দিই। ধরো রাষ্ট্রশক্তি অর্থাৎ সরকার, সে তো সমস্ত দেশকে পরিচালনা করে, বা তুমি রাজ্যই ধরো, রাজ্যকে পরিচালনা করে। কিন্তু যখন রাষ্ট্রশক্তি যখন তার নীতিহীন মনোভাবকে দেখায়, অর্থাৎ একটা নীতিহীন জিনিসকে তিনি যদি জনগণের মধ্যে চাপিয়ে দেয় এবং শাসনের নামে সে যদি শোষণ করে মানুষের প্রতি, মানুষের প্রতি অন্যায় করে, অবিচার করে রাষ্ট্রশক্তি, তখন কিন্তু আস্তে আস্তে জনতা একসময় কিন্তু প্রতিবাদের পথে কিন্তু পা বাড়াবে। কারণ তাদের সেই অন্যায়কে সহ্য করতে করতে, সহ্য করতে করতে একটা সময় কিন্তু যখন তাদের দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন কিন্তু সেই রাষ্ট্রশক্তির বিরুদ্ধে তারা কিন্তু প্রতিবাদ গড়ে তুলতে বাধ্য হয়। এবং আমরা দেখি যে তখনই কিন্তু সেই রাষ্ট্রশক্তি অর্থাৎ যারা শাসনের নামে শোষণ করে তাদের ভিত কিন্তু একদম তাদের ধসে যায় একদম, ঠিক আছে? তো এই এরকম একটা বিষয় আমরা দেখেছি যে বোথা সরকারের বিরুদ্ধে কিন্তু সেই সময়ে সম্মিলিত জনতা কিন্তু তারা প্রতিবাদ এবং প্রতিরোধের কণ্ঠস্বরকে জাগিয়ে তুলেছিল। এবং এই প্রতিবাদকে জাগানোর জন্য একজন 30 বছরের কবি, সেই কবিকে তারা সেই তাদের প্রতিবাদকে চাপা দেওয়ার জন্য তারা কিন্তু এই কবি যার নাম ছিল বেঞ্জামিন মোলায়েজ, তাকে তারা কিন্তু ফাঁসি দেয়। এরকম একটি প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটটাকে কেন্দ্র করেই ভারভারা রাও, তিনি একজন কবি, কাজে একজন কবির এইরকম একজন কবির এরকম অবস্থাতে তিনি কিন্তু খুব চিন্তিত হন এবং তার মনে খুব পীড়িত হন তিনি, ঠিক আছে, মানসিকভাবে তিনি কিন্তু খুব পীড়িত হন। এবং এরকম অবস্থা থেকে তিনি কিন্তু লিখছেন এই চারণকবি, যেটা তিনি কবি নামে লিখেছেন যে কবিতাটা। বল, এবার প্রেক্ষাপটটা বোঝা গেল? প্রেক্ষাপট হচ্ছে এরকমই প্রেক্ষাপট। আরেকবার বলছি, রাষ্ট্রশক্তির বিরুদ্ধে জনতার সম্মিলিত প্রতিবাদ, অর্থাৎ রাষ্ট্রশক্তির নীতিহীন যে নীতির বিরুদ্ধে, নীতিহীন নীতি অর্থাৎ যার কোনো প্রাসঙ্গিকতা নেই, অন্যায় অবিচার এবং যে নীতি সাম্যের নীতি নয়, বৈষম্যযুক্ত নীতি, এই নীতিহীন মনোভাবের বিরুদ্ধে যখন সম্মিলিত জনতা যখন প্রতিবাদের রাস্তা ধরে নেয়, তখন সেই রাষ্ট্রশক্তি কি চায়, সরকার কি চায়, তখন চায় যে তাদেরকে চাপা দেওয়ার জন্য বিভিন্নভাবে তাদের এই আন্দোলনকে চাপা দেওয়ার চেষ্টা করে। ঠিক তেমনই দক্ষিণ আফ্রিকার বোথা সরকারের বিরুদ্ধে যখন এই মোলায়েজ, বেঞ্জামিন মোলায়েজ, অর্থাৎ 30 বছর বয়সের একজন কবি, যিনি তার কবিতার মধ্যে দিয়ে, কবিরা তো কবিতার মধ্যে দিয়ে প্রতিবাদ করে, আমরা এই কবিতাটা পড়ার সময় বুঝতে পারবো। তো সেই কবিতার মধ্যে দিয়ে তারা কিন্তু প্রতিবাদ তিনি গড়ে তুলেছিলেন এবং সকলকে সংগঠিত করছিলেন। সেই সময় এই প্রতিবাদকে চাপা দেওয়ার জন্য বোথা সরকার কি করেছিলেন, এই মোলায়েজকে, 30 বছর বয়সের কবি মোলায়েজকে তারা ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়েছিলেন।
এইভাবে কিন্তু আমরা পাচ্ছি। যেমন ধরো ওই ইংরেজ সরকার যেমন ক্ষুদিরাম বসুকে যেমন ফাঁসির দড়িতে ওই যে একটা সময় কি হয়েছিল, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি এরা এমনভাবে আন্দোলন চালাচ্ছিল যে ইংরেজ সরকার ভয় পেয়ে গিয়েছিল যে আমাদেরকে এবার দেশ ছাড়তেই হবে। তখন ওই ক্ষুদিরামকে তারা কি করলো, ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিল, ঠিক আছে, এটা কারণ দেখিয়ে। তো এইভাবে কিন্তু আমরা পেয়েছি যে বারে বারে কিন্তু রাষ্ট্রশক্তি কি চেয়েছে, রাষ্ট্রশক্তি চেয়েছে জনতার প্রতিবাদকে থামিয়ে দেওয়ার জন্য বিভিন্ন তারা ভূমিকা কিন্তু গ্রহণ করেছে। অর্থাৎ শাসক যখন শাসনের নামে শোষণ করে তখন কিন্তু সেটা ভয়ঙ্কর অবস্থা কিন্তু রূপ নেয়, ঠিক আছে। শাসক যখন শাসনের নামে শোষণ করে, ঠিক আছে, আমরা ঠিক তেমনই ওই বোথা সরকার, দক্ষিণ আফ্রিকার বোথা সরকারের কিন্তু আমরা সেরকম ভূমিকায় দেখেছি। এরপর দেখো আমি কবিতায় আসছি। তো এই ভারভারা রায়ের যে চারণ কবি যেটি অনুবাদ করেন শঙ্খ ঘোষ, দেখো এই কবিতার মধ্যে দিয়ে কিন্তু তোমরা পুরোটাই বুঝে যাবে। প্রেক্ষাপটটা আমি বলেছি, সেই প্রেক্ষাপটে দেখো লিখছে ভারভারা রাও এই কবিতা। এই কবিতাটা হচ্ছে, নাম হচ্ছে চারণ কবি, যেখানে বলা হচ্ছে দেখো, বলছে নিয়ম কানুন যখন সব লোপাট আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, চুইয়ে পড়ছে না কোনো রক্ত। কি বলছে? নিয়ম কানুন যখন সব লোপাট। নিয়ম কানুন কেন রচিত হয় বলো একটি দেশে? কারণ একটি দেশকে সঠিকভাবে পরিচালনার জন্য, একটি দেশের মানুষের কি করা দরকার, কি কর্তব্য আর কি কর্তব্য কি উচিত নয় সেগুলো জানানোর জন্য। ধরো আমাদের দেশের সংবিধান রচিত হয়েছে, এই সংবিধান রচনার পিছনে কারণটা কি? এই সংবিধান রচনার একটা নিয়ম কানুন, এই সংবিধান রচনার কারণটা কি? কারণ আমরা বুঝতে পারি যে আমাদের শিক্ষার অধিকার, ঠিক আছে, আমাদের কি অধিকার আছে এবং কি অধিকার নেই, ঠিক আছে, এই সব বিষয়গুলো জানার জন্য আমাদের নিয়ম কানুন রয়েছে। ভারতের নিয়ম কানুন যেটা, সেটা হচ্ছে সংবিধান অর্থাৎ কনস্টিটিউশন। ঠিক তেমনই কি বলছেন এখানে কবি? এখানে বলছে নিয়ম কানুন যখন সব লোপাট, মানে যখন নিয়ম কানুন আর কোনো অস্তিত্বই নেই, নিয়ম কানুন আর মানা হচ্ছে না, লোপাট হয়ে গেছে। কে মানছে না? রাষ্ট্রশক্তি মানছে না, সরকার যখন মানছে না, যখন সরকার আর নিয়ম কানুন মানছে না, তখন কিন্তু কি সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। সময়ের ঢেউ, দেখো কি বলছে, সময়ের ঢেউ, কোন সময়ের? দুঃসময়ের। কোন সময়ের? দুঃসময়ের। কারণ কি, যে সময় শাসক শাসনের নামে কি করছে? শোষণ করছে, সেই সময়ের ঢেউকে কেমন বলা হচ্ছে? মেঘের কালো মেঘের ঢেউ। কালো মেঘের ঢেউ সবসময় একটা দেখবে অশনি সংকেত আনে, সেই কালো মেঘের ঢেউয়ের কথা বলা হচ্ছে। কি বলছে? কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। কাদের গলায় ফাঁস লাগাচ্ছে বলো? যারা প্রতিবাদ করছে, যারা রাষ্ট্রশক্তির এই অন্যায়ের বিরুদ্ধে, এই অবিচারের বিরুদ্ধে যারা প্রতিবাদ করছে, তাদের গলায় ফাঁস লাগাচ্ছে।
যারা প্রতিবাদ করছে।
কেন ফাঁস লাগাচ্ছে? যাতে এই আন্দোলনকে থামিয়ে দেওয়া যায়।
চাপা দিতে।
বুঝলে? সব সরকার তোমরা দেখবে যুগে যুগে যে সরকার এসেছে শাসন করার জন্য, সেই সরকার কিন্তু এই পন্থা অবলম্বন করেছে যে মানুষ যাতে প্রতিবাদের আওয়াজকে যাতে উচ্চারণ করতে না পারে, তাকে থামিয়ে দাও, কোনো না কোনোভাবে থামিয়ে দাও, তাহলে যে কোনোভাবেই থামিয়ে দাও। এই হচ্ছে এখানে বিষয়। কি বলছে? যে ফাঁস লাগাচ্ছে গলায়। কাদের গলায় ফাঁস লাগাচ্ছে? যারা প্রতিবাদ করছে, যারা রাষ্ট্রশক্তির বিরুদ্ধে যারা প্রতিবাদ করছে, তাদের গলায় কিন্তু ফাঁস লাগানো হচ্ছে। বলছে চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জল নয়। এই দুটো লাইন খুব ইম্পর্টেন্ট। কি বলছে? চুইয়ে পড়ছে না কোনো রক্ত। কেন? কারণ মানুষ তো প্রতিবাদের পথে হাঁটা শুরু করেছে। মানুষের উপর এত পরিমাণে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে যে মানুষের দেয়ালে পিঠ থেকে গেছে। তাহলে আর রক্ত চুইয়ে পড়ছে না, মানুষের সহ্য হয়ে গেছে। মানুষ এবার কি চায়? প্রতিবাদ চায়। এবার আর পিছনে দেয়াল, আর সে পিছনে পিছনে পেছানোর কোনো জায়গা নেই। সে এবার প্রতিবাদ করবে, এবার অ্যাটাক করবে। তাই সেই অ্যাটাকের জন্য কি হচ্ছে যে মানুষের এই অত্যাচার, এই অবিচার সহ্য করতে করতে এমন একটা সীমানায় এসে গেছে যে আর কিন্তু রক্ত চুইয়ে পড়ছে না। ঠিক আছে, মানুষের প্রতিবাদের ভূমিকা এবার মানুষ অবতীর্ণ হচ্ছে। মানুষের রক্ত চুইয়ে পড়ছে না, কোনো রক্ত, কোনো চোখের জল নয়, আর চোখের জল নয়। কারণ মানুষ প্রতিবাদকে হাতিয়ার করতে শিখেছে। মানুষ অনেক চোখের জল ফেলেছে। মানুষ এই রাষ্ট্রশক্তির যে অত্যাচার, যে অন্যায়, সেটা অনেক সহ্য করেছে। এবার তারা প্রতিবাদের পথে হাঁটছে। তাই আর তাদের চোখের জল নয়, তাদের রক্ত চুইয়ে পড়ছে না, তাদের চোখে জল আর আসছে না। এবার শুধু একটাই তাদের মন্ত্র, যে প্রতিবাদ, এই রাষ্ট্রশক্তিকে উচ্ছেদ করতে হবে। যেরকম প্রতিবাদ করেছিল দক্ষিণ আফ্রিকায় বোথা সরকারের বিরুদ্ধে সেই সময় কবি দল, কবির দল এবং তরুণ দল। ঠিক আছে, নেক্সট দেখো, বলছে যে ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। দেখো ঘূর্ণিপাকে কি হয়েছে? বিদ্যুৎ। বিদ্যুৎ দেখবে ঝিলিক যে বিদ্যুৎ আসে, সেই বিদ্যুৎ বজ্রপাতের মতো একটা বিরাট ভূমিকা গ্রহণ করেছে। বজ্রপাত হয়েছে সেই বিদ্যুৎ, অর্থাৎ বিদ্যুৎ থেকে বজ্রপাত, মানে সেটা আকার আরো বিস্তৃত হয়েছে, বজ্রপাতের ভূমিকা নিয়ে নিয়েছে, বিদ্যুৎ হয়ে উঠেছে বজ্রপাত। আর কি, আর ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়। ঝিরঝিরে বৃষ্টি, সেটা কি হয়েছে? প্রলয় ঝড়। মানে মানুষ এতদিন মুখ বুজেছিল, মানুষ এতদিন সহ্য করেছে, এবার মানুষ প্রতিবাদের আগুন এবার জ্বালিয়ে তুলবে। ঠিক আছে, অর্থাৎ ঝিরঝিরে যে বৃষ্টি, সেই বৃষ্টি হয়ে উঠেছে প্রলয় ঝড়ের আকার নিয়েছে, বিদ্যুৎ বজ্রপাতের আকার নিয়েছে। নেক্সট কি বলছে? বলছে আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। দেখো এখানে স্পষ্ট হয়ে গেল, আমি তোমাকে আগেই বলেছি যে এই কবি এক সময় জেলবন্দি থেকেছে এবং জেলবন্দি থেকেই তিনি সাউথ আফ্রিকার যে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে মানুষের সম্মিলিত প্রতিবাদ তার কথা শুনেছেন এবং তার সঙ্গে কবিকে কি হবে, 30 বছরের কবিকে ফাঁসি দণ্ড দেওয়া হয়েছে সেটাও তিনি শুনেছেন, তার বিরুদ্ধে কবিতা লিখছেন। কবি এখানে উচ্চারণ করছেন যে মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে, অর্থাৎ মায়ের বেদনা, কার মায়ের বেদনা? এখানে কিন্তু আমাদের ঘরের মা নয়, এখানে হচ্ছে দেশ মাতৃকা, দেশ মাতা। যে দেশ মাতা আজকে কি, দেশ মাতা আজকে কালো ঘোমটার নিচে তার মুখ লুকিয়ে গেছে। অর্থাৎ কি, সে অত্যাচারে বিদ্ধ হয়েছে, তো সে অনাচারে বিদ্ধ হয়ে গেছে দেশমাতা। রাষ্ট্রশক্তির এরকম দেশমাতার উপরে যে অন্যায়, যে অত্যাচার, যে অবিচার, সেই অবিচার অন্যায় আজ বিদ্ধ হয়ে উঠেছে দেশমাতা। সেই দেশমাতার বেদনাশ্রু, বেদনার অশ্রু, চোখের জল বুকে নিয়েছে, বুকে নিয়ে কারা গড়ার থেকে লিপিকায় কি লিখছে কবি, কবিতার স্বর, কবির স্বর সেই লিপিকার মধ্যে দিয়ে শোনা যাচ্ছে। কি স্বর? কবিরা মনে রাখবে যে কবিরা কবিতার মধ্যে দিয়ে তাদের প্রতিবাদের স্বরকে জাগিয়ে তোলে। তোমরা কাজী নজরুল ইসলামকে দেখো, তিনি কিন্তু কবিতার মধ্যে দিয়ে সেই সময় ইংরেজ সরকারের বিরুদ্ধে কিন্তু বিদ্রোহ ঘোষণা করেছে। তো সেই রকম কবিরা যুগে যুগে কিন্তু তাদের কবিতাকে অস্ত্র করে কিন্তু তারা শাসকের বা সেই সময় অন্যায়ের বিরুদ্ধে তারা আওয়াজ তুলেছে। এখানে ভারভারা রাও তার এই কবিতায় কিন্তু আওয়াজ তুলেছে। তিনি কি বলছেন? <clears throat> তিনি বলছেন যে মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গোড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। অর্থাৎ এই যে মায়ের দেশ মাতৃকার যে এই দেশ মাতৃকার যন্ত্রণা, সেই যন্ত্রণাবিদ্ধ যে বেদনাশ্রু, বেদনাযুক্ত যে চোখের জল, সেই চোখের জল বুকে নিয়ে তার জেলের গোড়ার, গোড়ার মানে তারা বুঝতে পারছো, জেলের গোড়ার থেকে কি বেরিয়ে আসছে? কোনো কবির লিপিকার স্বর, কোনো কবি সেখানে কবিতা লিখছে বা তার যে প্রতিবাদের ভাষা, সেই প্রতিবাদের ভাষাকে ব্যক্ত করছে। বলো, বুঝতে পারছো এতটা? নেক্সট দেখো কি বলছে, যখন কাঁপন লাগে জীবে, বাতাসকে মুক্ত করে দেয় সুর। যখন কাঁপন লাগে জীবে, জীবে যখন কাঁপন লাগে তখন কি বাতাসকে মুক্ত করে দেয় সুর। কি সুর? কিসের সুর? প্রতিবাদের সুর। বাতাসকে কে মুক্ত করে দেয়? প্রতিবাদ এবং প্রতিরোধের সুর। এবং গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। কাকে ভয় পায়? কবিকে ভয় পায়। কেন কবিকে ভয় পায়? কারণ কবি যখন প্রতিবাদ করে কিসের মাধ্যমে? কবিতার মধ্যে দিয়ে, তখন তা কবিকে তারা ভয় পায়। তারা ভয় পেয়েছিল কাকে? তারা ভয় পেয়েছিল বেঞ্জামিন মোলায়েজকে, তার জন্য তারা তাকে ফাঁসি দিয়েছে, বুঝলে, যাতে এই প্রতিবাদ আর যাতে ছড়িয়ে না পড়তে পারে, চাপা দেওয়ার জন্য তারা বেঞ্জামিন মোলায়েজকে তারা ফাঁসি দিয়েছিল। তাই কবি এখানে কি বলছে? যে তারা, কবি এখানে বলছে যে বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র। অর্থাৎ গানকে যুদ্ধের শস্ত্র তৈরি করছে। শস্ত্র এবং অস্ত্রের মধ্যে কিছুটা পার্থক্য আছে। কীরকম? অস্ত্র হচ্ছে ধরো আমরা যে তীর দিয়ে ধনুকে যে তীর, সেই তীর ছুঁড়ে তীর একটা অস্ত্র, এবং ধরো ছুরি একটা অস্ত্র, এই অস্ত্রের গুলি ধরো অস্ত্র, এরকম হলো অস্ত্র, এর সাহায্যে সরাসরি আমরা আঘাত আনি। আর শস্ত্র কি? শস্ত্র হচ্ছে এই অস্ত্রগুলোর আধার, মানে অর্থাৎ ছুরি, ছুরিটা বাদ দিলাম আমি, ধরো বন্দুকের গুলি, গুলিটা কি থেকে বেরোচ্ছে? বন্দুক থেকে বেরোচ্ছে, এই বন্দুকটা হচ্ছে শস্ত্র। ধরো তীর, তীর কি থেকে যাচ্ছে? ধনুক থেকে, ধনুকটা হচ্ছে শস্ত্র। তো শস্ত্র বলে এগুলোকে, শস্ত্র মানে অস্ত্রের আধার, যেখান থেকে অস্ত্র বের হয় বা যেখানে অস্ত্র থাকে সেগুলোকে কি বলা হয়? শস্ত্র। তাহলে গানকে শস্ত্র করা হচ্ছে, গানকে শস্ত্র মানে প্রতিবাদের হাতিয়ার করা হচ্ছে, গানকে প্রতিবাদের হাতিয়ার করা হচ্ছে, গানকে প্রতিবাদের আধার করা হচ্ছে। ঠিক আছে? অর্থাৎ কি বলছেন কবি? কবি বলছেন যে গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। ওরা কারা বলো? ওরা কারা? ওরা ওই অত্যাচারী রাষ্ট্রশক্তি। অত্যাচারী রাষ্ট্রশক্তি হচ্ছে এখানে ওরা।
ওরা কবিকে ভয় পায়। কোন কবিকে ভয় পায়? যে কবি কবিতার মধ্যে দিয়ে প্রতিবাদের কণ্ঠস্বরে জাগিয়ে তোলে। কবিরা এভাবে প্রতিবাদ করে, ঠিক আছে? আমরা দেখেছি যুগে যুগে কালে কালে কবিরা কিন্তু এভাবে অবতীর্ণ হয়ে তাদের কবিতার মধ্যে দিয়ে, তাদের লেখার মধ্যে দিয়ে কিন্তু তাদের প্রতিবাদ এবং প্রতিরোধের কণ্ঠস্বরকে জাগিয়ে তুলেছে। এখানে ভারভারা রাও কিন্তু সেই দলেরই একজন। আবার দেখো কি বলছে, বলছে কয়েদ করে তাকে আর গরদানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। বলছে কয়েদ করে তাকে, বলছে কয়েদ করে তাকে, কাকে কয়েদ করে? কয়েদ মানে জেলে ভরে। কাকে? সেই কবিকে।
কবিকে, কবিকে প্রতিবাদ করে,
কোন কবি? যে প্রতিবাদ করে, যে রাষ্ট্রশক্তির অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, সেই কবিকে তারা কয়েদ করে। কি জন্য? প্রতিবাদকে থামাতে পারে দেওয়ার জন্য।
প্রতিবাদ থামার জন্য
তার জন্য কবি কি বলছেন? যে কয়েদ করে তাকে আর গরদানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, তার গরদানে ফাঁস জড়িয়ে দেয়, ফাঁসির দড়ি জড়িয়ে দেয়, যেমন বেঞ্জামিন মোরায়েজকে যেভাবে জড়িয়ে দিয়েছে, ঠিক আছে?
মানে ফাঁসি দড়ি
দেখো একদম বাস্তব ঘটনার প্রেক্ষাপট বুঝতে পারলে এটা বুঝতে পেরে যাবে। দেখো আরো বলাচ্ছে যে কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলছে জনতার মাঝখানে। কিন্তু এইভাবে একজন কবিকে ফাঁসি দিয়ে কবি যে তার কবিতার মধ্যে দিয়ে যে প্রতিবাদের সুরকে ছড়িয়ে দিয়েছেন, তাকে কি ধামাচাপা দেওয়া যাবে? যাবে না, ঠিক আছে? সেই সুরকে কানে নিয়ে, সেই সুরকে বাণী হিসেবে গ্রহণ করে হাজার হাজার জনতা মধ্যে সুর কিন্তু ছড়িয়ে পড়ছে, প্রতিবাদের সুর।
ছড়িয়ে
তাহলে একজন কবিকে মেরে কি হবে? একজন কবিকে মেরে কিন্তু ওই রাষ্ট্রশক্তি অন্যায়কে থামানো, মানে রাষ্ট্রশক্তির অন্যায়ের প্রতিবাদকে থামানো যাবে না। আমরা এই দেখছি। দেখো দেখো কি বলছে, বলছে <clears throat> কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলে জনতার মাঝখানে, অর্থাৎ কবি তার কবিতার মধ্যে দিয়ে বা কবিতার প্রতিবাদের সুরকে যেভাবে ছড়িয়ে দিয়েছেন, সেখানে কিন্তু কবিকে হত্যা করে কিন্তু সেই সুরকে ধামাচাপা দেওয়া যাবে না, সেই সুরকে থামিয়ে দেওয়া যাবে না, সেই প্রতিবাদের ভাষাকে রুদ্ধ করা যাবে না। দেখো তারপরে দেখো লাইনগুলো একদম ইজি হয়ে যাবে। দেখো বলছে ফাঁসির মঞ্চ, কি বলছে? বলছে ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে। ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে, ফাঁসি দিয়ে আর হবে না কিছু। আবার কি বলছে? স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, মৃত্যুর বিরুদ্ধে <clears throat> ফাঁসির মঞ্চ কিন্তু স্পর্ধা জানাচ্ছে। কে স্পর্ধা জানাচ্ছে? যাকে ফাঁসি দেওয়া হচ্ছে।
ফাঁসি দেওয়া হচ্ছে।
প্রতিবাদ এখানে কিন্তু জাগ্রত হচ্ছে। আবার কি বলছে? আর তুচ্ছ ফাঁসুড়িকে, ফাঁসুড়ে কে বলো?
তুচ্ছ ফাঁসুড়িকে,
কে ফাঁসুড়ি? ফাঁসুড়ে কাকে বলে?
ফাঁসুড়ি তো বেঞ্জামিন যে ফাঁসি দেয়, হ্যাঁ ফাঁসুড়ি
না, যে ফাঁসি দেয় তাকে বলে ফাঁসুড়ে। কি ফাঁসুড়ে? অর্থাৎ আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে, অর্থাৎ যে ঝুলিয়ে দিচ্ছে।
দিচ্ছে ঝুলিয়ে, ওই যে ফাঁসি দিচ্ছে তাকে ঝুলিয়ে দিচ্ছে
এখানে ফাঁসি কে দিচ্ছে বলো? রাষ্ট্রশক্তি।
রাষ্ট্র সরকার।
রাষ্ট্রশক্তি, অর্থাৎ যে রাষ্ট্রশক্তি অন্যায় এবং অত্যাচার করেছে, সীমাহীন অন্যায় অত্যাচারে জনতাকে জর্জরিত করেছে, সেই রাষ্ট্রশক্তি এখানে ফাঁসুড়ে বলা হচ্ছে। অর্থাৎ সেই ফাঁসুড়েই যেন তার গলা দিচ্ছে ঝুলিয়ে, ঠিক আছে? অর্থাৎ আমরা এখানে পাচ্ছি কি, আরেকবার বলছি দেখো, ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে। সব সরকার কতগুলো ফাঁসির মঞ্চ তৈরি করবে, কতজনকে ফাঁসি দেবে? আসলে সম্মিলিত প্রতিবাদের আগুন চারিদিকে ছড়িয়ে পড়েছে, কজনকে মারবে? ঠিক আছে? তোমরা দেখো ক্ষুদিরামকে তারা ফাঁসি দিয়েছিল, কিন্তু বিপ্লব কি থেমে গিয়েছিল? থেমে যায়নি। প্রফুল্ল মারা গিয়েছিল, কিন্তু বিপ্লব কি থেমে গিয়েছিল? থামেনি। বিপ্লব তুষের আগুনের মতো ছড়িয়ে গিয়েছিল চারিদিকে, প্রতি আমাদের দেশের কোনায় কোনায় বিপ্লবী জন্ম হচ্ছিল, ঠিক আছে? অর্থাৎ প্রতিবাদ যখন আগুনের মতো ছড়িয়ে পড়ে চারিদিকে, তাকে কিন্তু থামানো যায় না। তাই কি বলা হচ্ছে যে ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, ফাঁসির মঞ্চ যেন মিলিয়ে যাচ্ছে। অর্থাৎ একটা ফাঁসির মঞ্চে কিছু হবে না, দুটো ফাঁসির মঞ্চে কিছু হবে না, কারণ বিপ্লবের প্রতিবাদের আগুন চারিদিকে ছড়িয়ে গেছে। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, কাকে স্পর্ধা জানাচ্ছে? মৃত্যুকে। মানুষ এখন মৃত্যুর মুখোমুখি হতে আর ভয় পায় না, কারণ মানুষ প্রতিবাদের আগুনে মানুষ দগ্ধ হয়েছে। মানুষ প্রতিবাদ চায়, মানুষ এই অন্যায়কে রুখে দিতে চায়, রাষ্ট্রশক্তির এই অন্যায়কে রুখে দিয়ে মানুষ শান্তিকে প্রতিষ্ঠা করতে চায়। তাই মানুষ আর ভয় পায় না মৃত্যুকে, তুচ্ছ মৃত্যুকে মানুষ ভয় পায় না। মানুষ একদম মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে প্রস্তুত এবং এই অন্যায় এবং অত্যাচারকে মানুষ রুখে দিতে চায়। এই প্রতিবাদের কথা কিন্তু এখানে বলা হয়েছে। তাই কি বলছে? স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ফাঁসুড়েকে, তুচ্ছ ফাঁসুড়ে, দেখো ফাঁসুড়েকে, হ্যাঁ, অর্থাৎ রাষ্ট্রশক্তি এখানে, ঠিক আছে, এখানে কোনো ব্যক্তি নয়, not person, ঠিক আছে, এখানে রাষ্ট্রশক্তি, অর্থাৎ যে রাষ্ট্রশক্তি অন্যায় এবং অত্যাচারে সমগ্র সমাজকে যারা একবারে নিচে নামিয়ে দিয়েছিল, অন্যায় অত্যাচারে, সীমাহীন অন্যায় অত্যাচারে মানুষের দুঃখ দুর্দশার অন্ত ছিল না, সে রাষ্ট্রশক্তি বলছে তুচ্ছ ফাঁসুড়ে।
যে ফাঁসি দিচ্ছে।
দেখো বলছে তুচ্ছ ফাঁসুড়ে, ফাঁসুড়ে বলে তুচ্ছ মানে আরো লোয়ার লেভেল, তুচ্ছ ফাঁসুড়ে তাকে কি হচ্ছে, তাকেই দিচ্ছে ঝুলিয়ে, কারণ তার সেই রাষ্ট্রশক্তির অন্যায় অত্যাচারের যে সীমাহীন অন্যায় অত্যাচারে তারা জর্জরিত করেছিল মানুষকে, সে অন্যায়ের দিন শেষ হয়ে গেছে। এবার এই প্রতিবাদে আগুন জ্বলবে চারিদিকে এবং তারপরে শান্তি, তারপরে শান্তি প্রতিষ্ঠিত হবে। এই যে সম্মিলিত একটি যে প্রতিবাদ এবং এই যে ঘটনা, অর্থাৎ এই দক্ষিণ আফ্রিকার যে বেঞ্জামিন মোলায়েজকে 30 বছরের একজন কবি, যিনি রাষ্ট্রশক্তির বিরুদ্ধে যিনি প্রতিবাদ করেছিলেন, তাকে তারা ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। ঠিক একই ব্যাপার ভারভারা রাওয়ের ক্ষেত্রে আমি তোমাকে আগেই বলেছি যে যে কবি এই কবিতা লিখছেন সেই কবিও কিন্তু একাধিকবার জেলবন্দি হয়েছেন। কি জন্য জেলবন্দি হয়েছেন? এই একই কারণে, ঠিক আছে।
একই।
তো কবি তার নিজস্ব অভিজ্ঞতা থেকে, কবি প্রেক্ষাপট থেকে কিন্তু এই কবিতা লিখছেন। আমি তোমাদের আগেই বলেছি যে এই কবিতা কিন্তু শুধুমাত্র রোমান্টিক কবিতা নয়, এই কবিতা আমাদের মনের আনন্দের কবিতা নয়, অর্থাৎ আনন্দকে জাগানোর জন্য আমরা এই কবিতা পড়বো না। এই কবিতা পড়বো আমরা সমকালীন যে প্রেক্ষাপট, সমকালীন যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে জানার জন্য। অর্থাৎ কবিতার মধ্যে দিয়ে ভারভারা রাও কীভাবে প্রতিবাদ করছে বুঝতে পারছো তো তোমরা? অর্থাৎ রাষ্ট্রশক্তির বিরুদ্ধে, রাষ্ট্রশক্তির সীমাহীন অন্যায় এবং অত্যাচারের বিরুদ্ধে কীভাবে ভারভারা রাও কীভাবে প্রতিবাদ করছেন। তিনি একজন তেলেগু কবি, তিনি একাধিকবার জেলবন্দি হয়েছেন এবং এই বাস্তব অভিজ্ঞতা এবং সামাজিক যে দৈন্যদশা, এই দৈন্যদশার বিরুদ্ধে কিন্তু তিনি প্রতিবাদ করছেন কিসের মাধ্যমে? তার কবিতার মাধ্যমে। আমরা এখানে এটাই পাচ্ছি। এবং তোমরা মনে রাখবে যে চারণ কবি কবিতার নাম, এটা একটু বলে রাখি, চারণ কবি কেন কবিতার নাম দিচ্ছেন শক্তি চট্টোপাধ্যায়? কারণ চারণ কবি হচ্ছেন সেই কবিকে চারণ কবি বলা হয় যিনি কি করেন, যিনি নানা বৈপ্লবিক, অর্থাৎ স্বাধীনতার সময়ে ধরো সেই সময়ে আমরা অনেক কবিকে পেয়েছি যারা কি করছেন, তারা বিভিন্ন বৈপ্লবিক গান, অর্থাৎ ওই যে সংগ্রামী গান, যে গানগুলো শুনলে মানুষ জেগে উঠবে অন্যায়ের বিরুদ্ধে, সেই বৈপ্লবিক গান বা নাটক বিভিন্নভাবে কি করে চারিদিকে ঘুরে ঘুরে সারা দেশ জুড়ে ঘুরে ঘুরে যারা সেগুলোকে প্রচার করে তাদেরকে বলা হয় আমরা আর তাদেরকে আমরা বলি চারণ কবি। ধরো একজন জনপ্রিয় চারণ কবির নাম হচ্ছে মুকুন্দ দাস, তিনি একজন জনপ্রিয় চারণ কবি। এছাড়াও আমরা পাচ্ছি চারণ কবি আমাদের বিষ্ণুপুরের একজন বিখ্যাত কবি, তার নাম হচ্ছে চারণ কবি বৈদ্যনাথ। ঠিক আছে, এদের মূল কাজই কি ছিল সেই সময়ে? তারা কি করতো? তারা ওই স্বাধীনতামূলক বিভিন্ন বা ধরো ওই সংগ্রামীমূলক, সরি সংগ্রামীমূলক বা বিপ্লবমূলক বিভিন্ন কবিতা, গান, নাটক এগুলো কিন্তু তারা বিভিন্ন জায়গায় তারা ঘুরে ঘুরে কিন্তু মানুষের মনে গেঁথে দিত এবং মানুষকে প্রতিবাদে তারা জাগ্রত করতো, অর্থাৎ মানুষকে জাগিয়ে তুলতো। ঠিক আছে, কাজেই এদের একটা বিশিষ্ট দিক আছে এবং সেই দিকটাকে অনুধাবন করে কিন্তু আমাদের শঙ্খ ঘোষ কিন্তু এই কবিতার নাম দিয়ে চারণ কবি। বুঝতে পেরেছো? প্রেক্ষাপট ক্লিয়ার হয়েছে?